স্টুডেন্ট ভিসায় যাওয়ার পরে, স্টাডি কমপ্লিট হওয়ার পরে যদি আপনাদের সেটেল হওয়ার ইচ্ছা থাকে, স্কলারশিপ নাকি ওয়েভার নাকি আপনি ল্যাঙ্গুয়েজের লেভেলটার উপরে আপনারা একটু, তারপর ট্রান্সপোর্টের খরচ, আপনাদের একটা সিভি রেডি করতে হবে একটা। আট নাম্বার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। ইউরোপে কিন্তু ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে কিছুটা শিথিলযোগ্য আছে। স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি অ্যাটাস্টেড করেছেন এবং নোটারি করেছেন, স্ক্যান করে আপনারা সফট কপি হিসেবে আপনাদের কম্পিউটারে কোথাও সেভ করে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য আসতে চাচ্ছেন, তো আপনারা কিভাবে স্টেপ বাই স্টেপ পূর্ব প্রস্তুতি নেবেন, এই রিলেটেড পনেরোটা স্টেপ এখানে আমি সিলেক্ট করে নিয়েছি। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো এবং আশা করি এই ভিডিওটি দেখার পরে বিষয়গুলো আপনাদের কাছে অনেক সহজ মনে হবে। বিদেশে পড়তে আসার এক নম্বর যে স্টেপ সেটা হচ্ছে আপনাদের পাসপোর্ট রেডি করতে হবে। তো পাসপোর্টটা বানানোর সময় আপনারা অবশ্যই খেয়াল করবেন যে পাসপোর্টের যে নামটা আপনারা দিচ্ছেন সেটার সাথে আপনাদের সার্টিফিকেটের নাম এবং আপনাদের যে ন্যাশনাল আইডি আছে সেটার নাম মিল আছে কিনা বা একই কিনা। অনেক সময় দেখা যায় যে পাসপোর্টের নামের সাথে সার্টিফিকেটের বা ন্যাশনাল আইডির নামের যদি কোনো একটা গরমিল থাকে, এটার জন্য কিন্তু ছোট একটা মিস্টেকের জন্য অনেক বড় ধরনের হয়রানির শিকার হতে হয়। এবং এই শুধু নামের মিস্টেকের কারণে একটা অ্যালফাবেট যদি মিস্টেক থাকে সেটার কারণেও কিন্তু আপনার ভিসা এবং সব কিছু রিজেক্ট হয়ে যেতে পারে। পাশাপাশি আপনার পাসপোর্টে মেয়াদ আছে কি না সেটাও আপনারা খেয়াল করবেন। অনেক সময় দেখা যায় পাসপোর্টটা অনেক আগেই বানানো হয়ে গিয়েছিল, বাট আপনি যখন অ্যাপ্লাই করছেন তখন পাসপোর্টের মেয়াদ আছে আর মাত্র দুই মাস বা তিন মাস। এই বিষয়টাও খেয়াল রাখবেন। যদি এরকম হয় যে পাসপোর্টটা অনেক আগের বানানো বাট আপনি এখন প্রিপারেশন নিচ্ছেন বিদেশে আসবেন, তো পাসপোর্টের মেয়াদ যদি না থাকে আগে পাসপোর্টের মেয়াদের জন্য পাসপোর্ট রিনিউ করার জন্য প্রসেসটা শুরু করবেন। পাসপোর্ট রিনিউ হয়ে যাওয়ার পরে আপনারা বাকি স্টেপগুলো শুরু করবেন। দুই নাম্বার হচ্ছে আপনি যেই দেশে স্টুডেন্ট ভিসায় যেতে চাচ্ছেন সেই দেশটা আগে সিলেক্ট করে নেবেন। তো আপনি কি আমেরিকায় যেতে চাচ্ছেন নাকি আপনি ইংল্যান্ডে যেতে চাচ্ছেন নাকি ইউরোপের কোনো একটা কান্ট্রিতে আসতে চাচ্ছেন, এবং যেই দেশটাতে আপনি যাবেন সেই দেশের কালচার, ল্যাঙ্গুয়েজ এবং সেই দেশের ইউনিভার্সিটি, সেই দেশের সব কিছু মোটামুটি একটা আইডিয়া আপনারা নেবেন। স্টুডেন্ট ভিসায় যাওয়ার পরে, স্টাডি কমপ্লিট হওয়ার পরে যদি আপনাদের সেটেল হওয়ার ইচ্ছা থাকে তাহলে ওই দেশটাতে স্টাডি কমপ্লিট করার পরে সেটেল হওয়া যাবে কি না এই রিলেটেড ইনফরমেশনগুলো, তারপরে আপনার সেটেল হওয়ার পরে ওই দেশের আপনার আর কি কি আপনার পজিটিভ নেগেটিভ সাইড আছে, যেমন ওই দেশের অর্থনৈতিক অবস্থা কীরকম, আপনি কি স্টাডি কমপ্লিট করার পরে ওই দেশেই সেটেল হবেন নাকি অন্য কোনো দেশে আপনি চলে যাবেন, এরকম বিষয়গুলা আপনি কিন্তু আগে থেকেই ডিসাইড করে তারপরে কিন্তু সেই দেশটা আপনি চুজ করবেন।
তিন নাম্বার যে প্রিপারেশন নেবেন সেটা হচ্ছে স্কলারশিপ নাকি ওয়েভার নাকি আপনি কিভাবে আসলে student visa নিয়ে বিদেশে যেতে চাচ্ছেন সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে। যদি আপনি স্কলারশিপ নিয়ে যেতে চান তাহলে আপনি যেই দেশে যাবেন সেই দেশে কোন কোন ইউনিভার্সিটিতে কী ধরনের স্কলারশিপ দেয়া হয় এই বিষয়গুলো আপনারা খোঁজখবর নেবেন। চার নাম্বার হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। আপনারা কোন দেশে যাচ্ছেন সেই দেশের ল্যাঙ্গুয়েজ কি, এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। যদি আপনারা ইউএসএ বা ইউকে বা অস্ট্রেলিয়া চুজ করে থাকেন সেই ক্ষেত্রে ইংলিশের আইএলটিএসটা থাকলেই কিন্তু আপনাদের লাইফটা ইজি হবে। বাট আপনারা যদি ইউরোপের কোনো একটা কান্ট্রি চুজ করেন, যেমন ফ্রান্স, জার্মানি, সুইডেন বা সুইজারল্যান্ড, এই এরকম ইউরোপের প্রতিটা দেশে আলাদা আলাদা কিন্তু ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়। সেই ক্ষেত্রে যদি আপনি এক্সাম্পল যে আপনি ফ্রান্সে আসার কথা চিন্তা করছেন, তাহলে ফ্রান্সে যেমন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে আমরা কথা বলে থাকি বা এখানে ইংলিশটা একটু কম চলে, এজন্য ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের উপরে কিন্তু আপনি কিছুটা জোর দিবেন। যেমন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের উপরে আপনি level A one, A two এবং বি ওয়ান করলে আরও বেটার, বি টু করে আসতে পারলে আরও বেটার, এরকম টাইপের। মানে আপনি যদি ইউরোপে পড়াশোনা করতে আসেন তাহলে আপনি যেই দেশে যাচ্ছেন সেই দেশের ল্যাঙ্গুয়েজের লেভেলটার উপরে আপনারা একটু ফোকাস দিবেন এবং পসিবল হলে আপনারা level A one, A two, B one পর্যন্ত কমপ্লিট করে আসতে পারেন। পাঁচ নাম্বার হচ্ছে ইউনিভার্সিটি সার্চ করা। তো আপনি যেই ইউনিভার্সিটিতে স্টাডি ভিসায় যাচ্ছেন সেই ইউনিভার্সিটি সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন যে সেই ইউনিভার্সিটিটার আপনার এডমিশন ফি কীরকম, টিউশন ফি কীরকম, কম না বেশি, এই বিষয়গুলো আপনারা যাচাই করবেন। তারপরে সেই ইউনিভার্সিটিটা কোন সিটিতে অবস্থিত, এটা কি বড় কোনো সিটি নাকি ছোট একটা সিটি। যেমন বড় সিটিগুলোতে কিন্তু আপনার লিভিং কস্ট একটু বেশি হয়ে থাকে, যেমন বাসা ভাড়া, তারপর ট্রান্সপোর্টের খরচ, এগুলো কিন্তু একটু বেশি হয়ে থাকে। আর ছোট যেই সিটিগুলো আছে ওখানে কিন্তু আপনার বাসা ভাড়া একটু কমে পাবেন। তারপরে যদি যেই ইউনিভার্সিটিতে যাচ্ছেন সেই ইউনিভার্সিটিতে যদি আপনার হোস্টেল না থাকে তাহলে আপনাকে অবশ্যই কিন্তু বাহিরে একটা বাসা নিয়ে থাকতে হবে। এজন্য এই বিষয়গুলোও কিন্তু আপনারা একটু চেক করে নেবেন যে ইউনিভার্সিটিটা যেই সিটিতে অবস্থিত সেখানে বাসা ভাড়া কীরকম, সেখানে লিভিং কস্ট কীরকম। তারপরে ছয় নম্বরে যেই প্রিপারেশনটা আপনারা নেবেন সেটা হচ্ছে আপনাদের একটা সিভি রেডি করতে হবে, একটা মোটিভেশনাল লেটার রেডি করতে হবে এবং সেই ইউনিভার্সিটির আপনার ওয়েবসাইটে যেয়ে আপনারা চেক করবেন যে ওখানে রিকোয়ারমেন্টগুলো কী কী আছে আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যাওয়ার জন্য। সেখানে আপনার সিভি এবং মোটিভেশনাল লেটার ছাড়াও রিকমেন্ডেশন কোনো লেটার লাগবে কি না, বা মোট কথা আপনার ওখানে কী কী ডকুমেন্টস বা রিকোয়ারমেন্ট ওনারা ইউনিভার্সিটি থেকে ডিমান্ড করেছে সেটার উপর বেস করে আপনি সেই ইউনিভার্সিটিটার একটা লিস্ট আপনি রেডি করে সেভাবে আপনি ডকুমেন্টগুলো সাজিয়ে ফেলবেন।
তারপর সাত নাম্বার হচ্ছে IELTS এর স্কোর। এখানে IELTS এর স্কোরটা যখন আপনারা চেক করবেন, একটা বা দুইটা ইউনিভার্সিটি চেক করে আপনারা ডিসিশনটা নেবেন না। আপনারা বিশটা বা পনেরোটা এরকম টাইপের ইউনিভার্সিটি সার্চ করে দেখবেন কোন ইউনিভার্সিটিতে IELTS এর স্কোর কীরকম চাচ্ছে, সেটার উপর বেস করে আপনি যেই সব ইউনিভার্সিটিগুলোতে যাবেন আপনি এটা তো একটা লিস্ট করে নেবেন যে আপনার পনেরোটা বিশটা ইউনিভার্সিটির একটা লিস্ট করে ফেলবেন এবং সেই ইউনিভার্সিটিগুলোতে ম্যাক্সিমাম আপনাদের ইউনিভার্সিটিগুলো কী ধরনের IELTS এর স্কোর ডিমান্ড করছে সেটার উপর বেস করে আপনি আপনার IELTS এর স্কোরটা আনার চেষ্টা করবেন। আট নাম্বার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। তো ব্যাংক স্টেটমেন্টটা হচ্ছে আপনার দেশ এবং ইউনিভার্সিটি, সাবজেক্ট অনেক কিছুর উপর বেস করে ব্যাংক স্টেটমেন্টটা আপনার রিকোয়ারমেন্টগুলো চায়। তো যেমন ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা এই দেশগুলোর ব্যাংক স্টেটমেন্ট একটু বেশি হয়ে থাকে, ওনারা একটু বেশি ডিমান্ড করে থাকে। বাট ইউরোপে কিন্তু ব্যাংক স্টেটমেন্টের ব্যাপারে কিছুটা শিথিলযোগ্য আছে। তো আপনারা যে ইউনিভার্সিটিতে যাচ্ছেন বা যেই দেশে যাচ্ছেন সেই দেশের ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী আপনারা আপনাদের ব্যাংক স্টেটমেন্টটা স্টাবলিশ করে নেবেন। তারপর নয় নাম্বার হচ্ছে আপনারা যেই ইউনিভার্সিটিতে যাচ্ছেন সেই ইউনিভার্সিটিটার সম্পর্কে একটা মোটিভেশনাল লেটার আপনারা লিখবেন, যে সেই ইউনিভার্সিটিটার কিছু ভালো দিক আপনারা ওনাদেরকে প্রশংসা করে এরকম একটা মোটিভেশনাল লেটার আপনারা রেডি করে ফেলবেন। এরকম টাইপের বেশ অনেকগুলো ইউনিভার্সিটির যে যে কটা ইউনিভার্সিটির লিস্ট আপনি করেছেন প্রত্যেকটা ইউনিভার্সিটির সম্পর্কেই আপনারা একটা মোটিভেশনাল লেটার একটা মোটিভেশনাল লেটার লিখেই আপনি কিন্তু ওখানে জাস্ট ইউনিভার্সিটির নামটা চেঞ্জ করে দিয়ে এবং সিমিলারিটি যা যা থাকবে সব সেম রেখে একটা মোটিভেশনাল লেটার আপনারা তৈরি করবেন, যেখানে এরকম টাইপের কথা থাকবে যে আমি আপনাদের এই ইউনিভার্সিটিতে পড়তে আসতে চাই কারণ আমি অনেক মোটিভেটেড, আপনাদের ইউনিভার্সিটির এই এই ভালো দিক আছে, এখানে পড়াশোনা করলে আমি আমার লাইফে এই এই জায়গায় জব করতে পারবো, এরকম টাইপের। তো এরকম একটা মোটিভেশনাল লেটার লিখবেন। পাশাপাশি আপনারা যদি মাস্টার্স করতে যান বা পিএইচডি করতে যান তাহলে আপনাদের বাংলাদেশে যে আপনারা জব করেছেন বা এরকম কিছু যদি থাকে সেই টাইপের জব সার্টিফিকেট, তারপরে যদি সেই ইউনিভার্সিটিটা রিকমেন্ডেবল কোনো একটা লেটার চায় সেরকম টাইপের লেটার, তারপরে আপনাদের সিভি, এক্সট্রা কারিকুলাম ভিটা, এগুলো সব কিছু আপনারা রেডি করে একটা ফাইল করে ফেলবেন। তারপরে দশ নম্বরে যে স্টেপটা সেটা হচ্ছে আপনাদের স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির সকল সার্টিফিকেটগুলো আপনারা যদি এখন পর্যন্ত উত্তোলন না করে থাকেন তাহলে সেগুলা মেইন কপিগুলো আপনারা উঠাবেন। যেমন আমরা বাংলাদেশে যদি জব করতে যাই বা যেখানে কোনো একটা কাজ করতে গেলে দেখা যায় যে প্রভিশনাল সার্টিফিকেট দিলেও আমাদের হয়, কিন্তু আপনারা যেহেতু দেশের বাইরে স্টাডি করতে আসছেন এজন্য আপনাদের স্কুল কলেজ এবং যারা মাস্টার্স করতে আসছেন আপনারা অনার্সের আপনাদের ইউনিভার্সিটির যে সার্টিফিকেটগুলো থাকবে সকল মূল সার্টিফিকেটগুলো আপনারা শিক্ষা বোর্ড থেকে এবং যে যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন সেই ইউনিভার্সিটির আন্ডারে মূল সার্টিফিকেটগুলো আপনারা উঠিয়ে নেবেন।
সার্টিফিকেটগুলো উঠানোর পরে আপনারা সবগুলো সার্টিফিকেট অ্যাটাস্টেড করে নেবেন এবং কোনো একটা উকিলের মাধ্যমে সবগুলো সার্টিফিকেট নোটারি করে নেবেন।
দেন আপনাদের এগারো নম্বর যে কাজটা থাকবে সেটা হচ্ছে এই যে আপনারা সকল সার্টিফিকেটগুলো যে অ্যাটাস্টেড করেছেন এবং নোটারি করেছেন, এই সকল সার্টিফিকেটগুলো আপনারা স্ক্যান করে আপনারা সফট কপি হিসেবে আপনাদের কম্পিউটারে কোথাও সেভ করে রাখবেন বা আপনাদের ইমেল অ্যাড্রেসেও কোথাও সেভ করে রাখতে পারেন। যেমন নিজের ইমেল অ্যাড্রেসেই সকল সার্টিফিকেট এবং সব অ্যাটাস্টেড কপিগুলো আপনারা অ্যাটাচ করে সফট কপি হিসেবে আপনার ইমেলের কোনো একটা ফোল্ডারে রেখে দিতে পারেন। তো এটা যেন আপনারা প্রয়োজন মতো ইউজ করতে পারেন বা যেখানে সাবমিট করার প্রয়োজন আপনারা যখনই সাবমিট করতে যাবেন যেন কোনো ডকুমেন্টের কোনো হ্যারাসমেন্টে আপনারা না পড়েন, এজন্য এগুলি সব অর্গানাইজ করে আপনার কম্পিউটারে এবং আপনার ইমেলে সুন্দর করে ফোল্ডার করে এগুলি যত্ন সহকারে রেখে দিতে পারেন। এখন মোটামুটি আপনাদের সকল ডকুমেন্টগুলো রেডি হয়ে গেছে। এখন বারো নম্বরে আপনাদের কাজ হচ্ছে অ্যাপ্লিকেশন করা। এই যে শুরুতেই আপনারা যে পনেরোটা বা বিশটা ইউনিভার্সিটি চুজ করে রেখেছিলেন, এখন সেই ইউনিভার্সিটিগুলাতে আপনারা র্যান্ডম অ্যাপ্লাই করতে থাকুন এবং আপনার যে অফার লেটারটা আছে সেই অফার লেটারটা কালেক্ট করার চেষ্টা করুন। যতক্ষণ পর্যন্ত আপনারা হাতে এই ধরনের ইউনিভার্সিটি থেকে অফার লেটার না পাবেন ততক্ষণ পর্যন্ত আপনারা র্যান্ডম ইউনিভার্সিটিতে জাস্ট অ্যাপ্লাই করতে থাকুন। তেরো নম্বর হচ্ছে আপনারা যখন হাতে অফার লেটারটি পেয়ে যাবেন এবার আপনাদেরকে এমবাসিতে অ্যাপ্লাই করতে হবে ভিসা ইন্টারভিউর জন্য। তারপর চোদ্দো নম্বর হচ্ছে আপনাদের এমবাসিতে যাওয়ার জন্য যে ইন্টারভিউ দিবেন সেটার জন্য প্রস্তুতি নিতে হবে। এখানে বেশ অনেকগুলো ডকুমেন্ট রিকোয়ার্ড আছে, তবে আমি এখানে সব কিছু এখন বলতে যাব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি সংক্ষেপে বলে দিচ্ছি। আর আপনারা যদি এই ইন্টারভিউতে কি কি ডকুমেন্ট এবং কিভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে হয় এই টাইপের কোনো একটা ভিডিও চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি অন্য কোনো একটা ভিডিওতে সেই রিলেটেড ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আপনার এমবেসিতে ইন্টারভিউয়ের জন্য যেভাবে প্রস্তুতি নেবেন, যেগুলি খুবই ম্যান্ডেটরি সেগুলো হচ্ছে আপনার মূল যে সার্টিফিকেটগুলো আছে ওগুলো নেবেন। তারপরে এমবেসির একটা ফিস আছে, সেটা কত সেটা জেনে সেটা ওভাবে অনলাইনেও পেমেন্ট করা যায় বা আপনি হাতে করেও নিয়ে যেতে পারেন। তো এটা যেহেতু রুলস রেগুলেশনগুলো এমবেসি সবসময় এটা চেঞ্জেবল, এটা আপনি যখন যাচ্ছেন এমবেসিতে তখন এমবেসির ওয়েবসাইটে সার্চ দিয়ে আপনারা ওখানকার সিস্টেমগুলো জেনে নেবেন এবং ফিটাও আপনারা জেনে নেবেন। আপনাদের সাথে আপনাদের যে অফার লেটারটা আছে ইউনিভার্সিটির অফার লেটার সেটাও রাখবেন এবং যা যা ডকুমেন্টস রিকোয়ার্ড সেটা কিন্তু আপনারা এমবেসির ওয়েবসাইটে গেলেই সেই ডকুমেন্টস কী কী লাগে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এরকমভাবে সম্পূর্ণভাবে মেন্টালি এবং ফিজিক্যালি সব কিছু আপনারা রেডি করে আপনারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। ফাইনালি পনেরো নম্বরে আপনারা ভিসা পাওয়ার পরের যেই স্টেপটা থাকবে সেটা হচ্ছে আপনারা এখন লাগেজ গোছাবেন। আর লাগেজ গোছানোর আগে অবশ্যই আপনারা একটা লিস্ট করে নেবেন, সেখানে প্রয়োজনীয় আপনারা কি কি জিনিস আপনারা লাগেজে করে নিয়ে যাবেন সেটার একটা নোট করে নেবেন। তো আমাদের এই রিলেটেড একটা ভিডিও অলরেডি ইন্তিশার ইহরাম ব্লগসে আছে, আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা কমেন্টে এবং ডিসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে রাখবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর আপনারা যারা যারা স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন বা যারা যারা অ্যাপ্লাই করেছেন সবার জন্য শুভকামনা রইল। আপনারা ভালো থাকুন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।